আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের সাথে বিজনেস আইডিয়া শেয়ার করি। আসলে আমাদের চ্যানেলটাতে আপনারা অনেক ধরনের ভিডিও দেখেন। আমরা কিন্তু রানিং বাসাবাড়ির জন্য পণ্য বিক্রি করার ভিডিওর পাশাপাশি যারা ব্যবসা করে স্বাবলম্বী হতে চান তাদের জন্য অনেক সময় এক্সক্লুসিভ কিছু আইটেম দেখাই। এক্সপ্রেসো কফি মেকারের প্রায় 200 থেকে 300 ভিডিও ডেলি নিউজ বাই রোহানে অ্যাভেলেবেল আপনারা পাবেন। এই ভিডিওগুলো তাদের জন্য দেয়া যারা আসলে নিজের বেকারত্বকে ঘুচিয়ে কিছু করতে চান, মান্থলি ভালো একটা আর্নিং সোর্স চান। এই ব্যবসাটা কারা করবেন? পুঁজি কম, একবার ইনভেস্টে দীর্ঘদিন ইনকাম সোর্স যাদের দরকার তাদের জন্য। পাশাপাশি আপনার এরিয়াতে ক্রাউড গ্যাদারিং আছে কিংবা বিভিন্ন ধরনের প্রোগ্রাম অ্যাটেন্ড করেন আপনি, যেখানে দেখেন যে মানুষের অনেক চাহিদা হচ্ছে এইসব পানীয়র ক্ষেত্রে, যেমন কফি হতে পারে, চা হতে পারে। আর এই একটা এক্সপ্রেসো কফি মেকার দিয়ে আপনি তেঁতুল চা, কফি, কমলার চা, তারপরে তেঁতুলের সাথে যদি মিক্স করে কাঁচামরিচের চা বানান, যে কোনো ধরনের আইটেম, দুধ চা, রং চা সবই করতে পারবেন। তো আজকের ভিডিওতে নিউ আজমির এন্টারপ্রাইজের এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা আলোচনা করব। ইমন ভাই সাথে আছেন। ইমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই ব্যবসায় লস আছে?
জি না ভাই, লস তো নাই। আসলে যেরকম পকেটে যখন হাত দিই না, এরকম বান্ডিল টাকা ছাড়া মানে অন্য কোনো টাকা বের হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে মানে যে ব্যবসা আল্লাহর রহমতে শিখে গেছে, এখন মাসে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা আয় করা একদমই সহজ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক সময় আমাদের রূপকথার গল্প মনে হইতে পারে।
না ভাই, রূপকথার জি 100% ভাই, এই টাকাটা আগে পকেটে ঢুকে নি, যেহেতু কষ্ট করে ইনকাম করার টাকা।
আপনি হিসাব করে কি জানিয়ে দিতে পারবেন, বুঝাই দিতে পারবেন? আচ্ছা, আপনি তো পারেন এটা চালাতে, এটার কাজ বুঝতে, আমরা তো বুঝি না, আমাদেরকে বুঝিয়ে দিতে হবে।
জি অবশ্যই 100% আমি আপনাকে বুঝাই দেবো। প্রথমত অবস্থায় আপনি যে একটু এখানে তাকান, আইটেমটা দেখেন, একদম রাজকীয় ভাবে সাজানো।
হ্যাঁ, একবারে পুরা সাজানো হয়েছে জামাই বরণ ডালা হিসেবে।
মানে জি অবশ্যই, আপনার দোকানে যদি কেউ যায়, ধরেন সে গেছে দুধ চা খাওয়ার জন্য, সে দুধ চাটা খায় না, সে খেতে পারে রং চা, রং চাটাও সে খায় না, সে খেতে পারে মালটা চা, মালটাটাও সে খেতে চায় না, সে খেতে পারে কাঁচামরিচের চা, তেঁতুলের চা, এবং এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের চা আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে। এমনকি গরম ওগলানো বিষও যদি কেউ খেতে চায় সেটাও কিন্তু এটাতে বানানো সম্ভব।
জি জি অবশ্যই। না আসলে এখন ভাই দেখবেন আপনি চায়ের দোকানে গেলে কি হয়, একটা মেনু কার্ড ধরে দেবে আপনি কি চা খাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই ওইখান থেকে সিলেক্ট করি মামার স্পেশাল চা, আর নাইলে চিন্তা করি কি জানেন, সবচেয়ে কম দামে কোনটা আছে।
জি মামা স্পেশাল চা। আর আমি তো মোটামুটি কম দামের চা, আর এখানে তো মোটামুটি আইটেম আমি কম রাখছি, তারপর আমি আজকে এখানে কাজগুলো করে দেখাই দিব।
হ্যাঁ,
আমার মেন উদ্দেশ্য হচ্ছে মেশিন সম্পর্কে আপনাকে ধারণা দেওয়া, এটার কাজ বোঝানো এবং কি পরিমাণ টাকা আপনি আয় করতে পারতেছেন সেটার একটা অভিজ্ঞতা দেওয়া।
হুম, ধারণা দেয়া।
জি অবশ্যই।
আচ্ছা চলেন শুরু করি।
হ্যাঁ, তো আমি যদি প্রথমত অবস্থা একটু শুরু করি, এখানে দেখেন একটা জগ রাখা আছে।
ওকে,
আপনার প্রয়োজন হচ্ছে নর্মাল ঠান্ডা পানি, আপনি ঠান্ডা পানি দিলেও চলে, যে কোনো পানি দিলেই চলে। যে দেখেন পানিটা দিয়ে দিলাম।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ electric, কোনো গ্যাসের ছোঁয়া নেই,
ভাই গ্যাস প্রয়োজন নাই, কারণ আপনি নর্মালি গ্যাসের সামনে সারাদিন বসে থাকবেন গরমের মধ্যে, এছাড়া গ্যাস অপচয় করবেন, কোনো দরকার নেই।
অনেক খরচ।
মাত্র 30 সেকেন্ড সময়ের মধ্যে আপনি পানি গরম করে যে কোনো ধরনের চা তৈরি করতে পারবেন।
ওকে, দেখি 30 সেকেন্ডই দিলাম আপনাকে।
এই যে দেখেন ভাই 30 সেকেন্ডও লাগবে না, মাত্র 5 সেকেন্ড হবে। এটার মধ্যে দিয়ে দিলাম, এই যে বিসমিল্লাহ। ভাই ধোঁয়া উঠতেছে অলরেডি, দেখেন ধোঁয়া উঠতেছে, দেখেন মানে কি পরিমাণ ধোঁয়া।
ও মাই গড, মানে জিভ পুড়ে যাওয়ার মতো গরম দেখি 5 সেকেন্ডের ভেতরেই।
30 সেকেন্ড কিন্তু হয় নাই ভাই, মানে বলার সাথে সাথে কিন্তু হয়ে গেছে।
না, এক্স্যাক্টলি।
যদি এখন আমি আপনাকে একটা জিনিস দেখাই, পানিটা গরম হয়েছে কিনা আপনি বুঝবেন কিভাবে? আপনি জাস্ট এটার মধ্যে একটু পানিটা দিয়ে দেন।
হ্যাঁ
এখানে হচ্ছে এই যে টি ব্যাগ রাখা আছে, যেহেতু কাপের পরিমাণটা বড়, আমি এখান থেকে দুইটা টি ব্যাগ নিয়ে নিলাম।
হ্যাঁ, ওকে,
এই যে জাস্ট টি ব্যাগটা এটার মধ্যে দিয়ে দিবেন। বিসমিল্লাহ, এই যে দেখেন চাটা হয়ে গেল, একদম কালার চলে আসবে ভাই।
একবারে গাঢ় লিকার চলে আসবে তো নাকি? আর আপনি দুইটা দেওয়ার আগে একটাতেই তো কাজ হয়ে গেছে।
একটা দিয়ে কাজ হয়ে গেছে, তারপর আমি দুইটা দিয়ে দিলাম। এই যে দেখেন একদম
আচ্ছা, ডাবল চেম্বার টি ব্যাগ দিয়ে যদি এই চাটা বিক্রি করেন কত টাকা হবে?
ভাই, কোন জায়গায় এখন 60 টাকা নিচে চা বিক্রি করে না রং চা। আপনি শহীদ মিনার আসবেন, 10 টাকা রং চা, 10 টাকা কাপ রং চা বিক্রি করতেছে ভাই।
খরচ করলেন কয় টাকা? আচ্ছা, খরচ করলেন কয় টাকা?
এখানে মাত্র 3 টাকা খরচ ধরতে পারেন আপনি। চিনি, টি ব্যাগ, হ্যাঁ 4 টাকাই লাভ ভাই, প্রচুর লাভ।
আচ্ছা, 4 টাকাই লাভ। তো দিনে 100 কাপ হলে,
আমি আপনাকে মেন লাভ হিসাবটা দেখাবো হচ্ছে কফি দিয়ে, ঠিক আছে? এখন হচ্ছে জাস্ট কিভাবে করতে হয়।
আচ্ছা ধরেন রং চায় আমি 400 টাকা প্রফিটে আছি, ঠিক আছে।
জি, এই যে দেখেন, তো আমার এই যে রং চাটা কিন্তু হয়ে গেল অলরেডি।
ওকে,
এখন হচ্ছে যারা হচ্ছে রেগুলার চাটা করতে চায়, মানে হচ্ছে কাঁচা পাতির চা, সেটা করার জন্য আমাকে নিতে হবে এখান থেকে পাতি, একদম মুরব্বীদের প্রিয় আইটেম, একদম করা করা না হলে খাবে না, টাকাও দিবেন।
কাঁচা পাতির চা। ওকে, এই মুরব্বীদের প্রিয় আইটেম, এই একদম কড়া করে একটা চা হওয়া চাই।
এই যে দেখেন, তো আমি পাতিটা পরিমাণ মতো দিয়ে দিলাম।
ওকে ওকে, এখানে কিন্তু চায়ের একটা ভালো ফ্লেভার আসা লাগবে, কাঁচা পাতি আমরা দিয়ে দিচ্ছি সেক্ষেত্রে।
আপনি জি ফ্লেভার আসবে। এই যে দেখেন পাতিটা দিয়ে দিলাম। পাতির পরিমাণটা যত বেশি হবে তত কি লিগারটা ভালো করে ফুটবে, ঠিক আছে?
হুম, ওকে ওকে,
তো এই যে দেখেন যে সেটার মধ্যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
এই দেখেন, মানে একবারে মুরব্বী চাচা দাদাদের জন্য এক্সক্লুসিভ চা।
ভাই দেখেন মানে কি পরিমাণ ধোয়া, এবং মাত্র দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যাচ্ছে।
বাবারে বাবা, শার্টস রে ভাই, এ তো এই চায়ের থেকে ফ্যান আটাইনা বের করে দিছে কফির মতো।
বাদশা ভাই কথা বলতে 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 হয়তো একটা জিনিস ভুলে যাচ্ছেন, একটা ঘ্যারান কিন্তু এসে পড়ছে, মানে স্মেলটা খুব, মানে চায়ের যে ফোটার পর একটা স্মেল আসে, একদম সুন্দরভাবে কিন্তু চলে আসছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, একদম স্মেল আসছে খুব সুন্দর। হুম হুম,
তো আমি এই যে এটা এখানে ঢেলে দিই, দেখেন ঢেলে দিই শব্দ, তার একটা কথা মনে পড়লো, ঢেলে দিই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ঢেলে দেই।
এই যে দেখেন চাটা কিন্তু হয়ে গেল।
আচ্ছা, তাই না ডাব্বা মারছে, সমস্যা নাই, তাই নাও চাইলে এটা বিজনেস করতে পারবো, কাঁচা পাতের চা।
এটা হচ্ছে আমার এখন কাঁচা পাতির চা হয়ে গেল। আপনি চাইলে লিগার মানে পাতি সহ দিতে পারেন, পাতি ছাড়াও দিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, এইবার ধরেন আপনার এখানে টি ব্যাগ পাতি রয়ে গেছে, আমি এইখানে এখন দিয়ে দিলাম ঠান্ডা পানি।
জি জি, পাতি হয়ে গেছে, ঠান্ডা পানি দিয়ে দিলেন।
এখন যদি আমি আপনাকে বলি ভাই আমাকে দুধ চা করে খাওয়ান, এটা দিয়া পারবেন?
হ্যাঁ অবশ্যই এটা দিয়ে দুধ চা করে দিতে পারবো। এই যে দেখেন এখানে কন্ডেন্স মিল্ক রাখা আছে ভাই, জাস্ট হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিবেন, যত দুধ দিবেন তত কি কালার আসবে এবং মিঠা হবে।
শিওর? আচ্ছা, ওকে
দেখেন দুধটা দিয়ে দিলাম।
ওকে, কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম। ওকে, হুম,
হ্যাঁ এখানে একটু কম বেশি হইতেই পারে, আমরা যেহেতু প্রফেশনাল না, জাস্ট কাজ করে দেখাচ্ছি। এই যে এটা রেখে দিলাম ভাই, এই যে জাস্ট অলরেডি কিন্তু কালার মানে গরম হওয়ার কারণে কিন্তু চলে আসতেছে।
ওকে, মানে হওয়ার ব্যাপারটা আমরা আপনাদের বুঝিয়ে দিচ্ছি।
আমি জাস্ট এটার মধ্যে দিলে অ্যাকুরেট কালার
আচ্ছা, এবার আমরা একবার টকবকে গরম চাই। দুধ চায় গরম বেশি নাড়া বেশি? ও দারুন দারুন।
ভাই দেখেন মানে কি সুন্দর কালার চলে আসতেছে এবং কি ফর্ম হচ্ছে এটার মধ্যে।
দুধ চায় কিন্তু যত নাড়া হবে তত টেস্ট আসবে।
এই যে দেখেন যত ঝাঁকি তত নাকি, যত নাড়া তত মজা।
<laughs> ওকে ওকে, দেখেন
এই যে দেখেন জাস্ট দিয়ে দিলাম দুধ চাটা ছেঁকে, জাস্ট চায়ের কালারটা দেখেন ভাই,
চায়ের রং একদম গাঢ়, লিকার ছাড়া যে রংটা, অসাধারণ অসাধারণ, চমৎকার।
মানে একটু জাস্ট উপর থেকে দেখেন,
আচ্ছা, ঠিক একইভাবে ইমন ভাই যেটা দেখাচ্ছে আপনারা বুঝতে পারছেন যে আমরা এখানে দুধ চা করে ফেলছি, কাঁচা পাতির চা, টি প্যাকেট চা, আপনি এখানে এখন তেঁতুল দেন, আপনি এখানে এখন মানে মালটা দেন, এখানে আপনি পনির দেন, সব ধরনের চাই কিন্তু আপনি রেডি করতে পারবেন এক্সপ্রেসো কফি মেকার থেকে।
আমরা কিন্তু ওরকম ভাবে বানানো জানি না যে
এখন কফি চাই,
করতে পারবেন। এছাড়াও যে প্রফিট কিভাবে করবেন সেটা এখন আমি আপনাকে মেন দেখাই দিব, যেটাতে আপনার আসল লাভটা হবে।
হ্যাঁ,
আসলে সব জায়গায় কিন্তু চা অনেক কিছু বিক্রি হয়, কফি হচ্ছে মেন ভাই।
হুম হুম,
আমরা একটা কফি মিনিমাম 30 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত দিয়েও কিন্তু খাই।
কফির ভ্যালু বেশি,
এটা হচ্ছে এরিয়া ওয়াইজ একটা দাম হয়।
হ্যাঁ,
আবার আপনার এরিয়াতে কিন্তু আপনি চাইলে দামটা বাড়িয়ে করতে পারেন। একটা জিনিস হচ্ছে কি, আমি যে আপনাকে মেশিন দেখাই একটা ব্যবসার আইডিয়া দিতেছি, আপনি যদি বলেন যে একটা জায়গার আইডিয়া দিয়ে দিতে, সেটাও কিন্তু দিয়ে দিতে পারবো। এই মেশিনটা নিয়ে চাইলে আপনার এলাকার বাজারে, স্কুলের পাশে, কলেজের পাশে, মেলায়, বিয়ের অনুষ্ঠানে, যে কোনো জায়গায় কিন্তু করতে পারবেন।
হুম।
নির্ধারিত কোনো প্লেস লাগবে না।
ইভেন ধরেন একটা স্টপেজ থাকে না, বাস থামার, অনেকে নামে ইনস্ট্যান্ট চা চায়, 100 জনকে বিদায় করার মতো মেশিন কিন্তু।
যে বাস থামায় যেখানে একটু চা চায়, হ্যাঁ অবশ্যই 100 জনকে মানে দেওয়ার সাথে সাথে পারবেন। এছাড়া হচ্ছে কি ইনস্ট্যান্ট হবে, মাত্র 30 সেকেন্ডে দেওয়ার সাথে সাথে গরম।
ওকে, সেক্ষেত্রে আপনারা এরকম ওয়ান টাইম ইউজ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য নিয়েছি।
এই যে ওয়ান টাইম কাপ
তো এখন আমরা একটু কফিতে আসি, চলেন একটু কফি বানিয়ে খাওয়াই।
ভাই, বাস স্টপে থামলে আমরা মোটামুটি চাটা কম কফিটাই বেশি খাই, ঠিক আছে?
হুম,
তো কফি বানানোর জন্য এই যে দেখেন আমি আল্লাহর দান পানিটা এখানে নিয়ে নিলাম।
ওকে, রাতের বেলায় চাঙ্গা করে দেন একবারে।
এই যে দেখেন পানিটা নিয়ে নিলাম। এখন জাস্ট হচ্ছে এটার মধ্যে দিতে হবে আমার পরিমাণ মতো এই যে কফিটা।
আচ্ছা,
কফিটা আপনি একটু সামনে চলে আসবেন, একটা হিসাব করি ভাই। দেখেন এখানে মনে করেন আমি 20 টাকার কফি দিলাম, একটু কম বেশি হইতেই পারে, যেহেতু আমরা একটা জাস্ট আইডিয়া ধরার জন্য দিচ্ছি।
ওকে, আপনি 20 টাকার কফি দেন। ওকে ওকে, হুম,
এই যে দেখেন 20 টাকার কফি দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন চিনির যে পরিমাণটা প্রয়োজন আমি এক চামচই দিলাম, জাস্ট বানায় দেখানোর জন্য।
হুম, ওকে, চিনি পরিমাণ মতো যে যেমন খায়।
হ্যাঁ এটা হচ্ছে 20 টাকারই ধরলাম আমি। কত হলো ভাই?
ওকে, 40 টাকা।
40 টাকা খরচ হলো। এখন হচ্ছে 20 টাকার দুধ দিয়ে দিব।
ওকে, 60 টাকা কিন্তু ইনভেস্ট হয়ে গেল।
আপনি যদি দুধের পরিমাণটা কম দেন, ম্যাট ব্যবহার করেন, তাহলে কিন্তু কফির স্বাদ আরো বেড়ে যাবে।
হ্যাঁ, ওকে ওকে,
এই যে দেখেন এখন এখানে হচ্ছে আমি 20 টাকার দুধ দিয়ে দিলাম।
আমরা একটু বেশি করে দিলাম জান, 60 টাকা ইনভেস্ট।
জি 20 টাকার একটা 60 টাকা ইনভেস্ট,
ইমন ভাই যদি এই ব্যবসা আমাকে লাভ না দেখাইতে পারে তার খবর আছে।
100% লাভ হবে ভাই। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে বেড়ে যাবে,
কফির রং চলে আসছে। আমার কফির রঙের পাশাপাশি ফোম চাই।
100% ভাব হবে ভাই, পুরো জগ ভরে যাবে। এবং গ্রান দেখেন ভাই কি সুন্দর গ্রান চলে আসছে। আপনি যে বন্ধ করে দেন, দেখেন কফির কালার কিন্তু অলরেডি চলে আসছে এবং কি পরিমাণ ফর্ম। আপনি জাস্ট উপর দিকে দেখেন, এই যে দেখেন পুরো জগ ভরে ফেলবো ভাই।
অলরেডি কালার চলে আসছে। এবার আমি আরো ফোম চাই। এই দেখেন, ও নাইস, এইটাই কিন্তু দেখেন পারফেক্ট এক্সপ্রেসো।
আপনি যদি একটু উপর থেকে দেখেন আস্তে আস্তে এটার ফর্মটা বাড়বে।
ওয়াও,
আপনি কিন্তু ফুল প্রেসার দিলে এটা দ্রুত হয়ে যাবে, আস্তে আস্তে দিবেন জিনিসটা মিক্স ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দিলে মিক্সও ভালো, টেস্টও ভালো হবে।
মানে ভাই আমি কিন্তু কফি এত ভালো বানাতে পারি না, কিন্তু এটার গ্রাম শুনে আমার খুব ভালো লাগতেছে, মানে আমি এত সুন্দর কফি কিভাবে বানাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
এই যে দেখেন এটা কিন্তু পুরো ঝক ভরে গেছে।
একদম পুরোপুরি দেখেন
ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ,
ভাই, দিছি কোথায় আসছে কোথায় যাচ্ছে একটু খেয়াল করবেন।
একদম পুরাটা জগ ভরে গেছে কফিতে।
এই যে দেখেন এখন ফর্ম
আমাদের ইনভেস্ট ছিল কয় টাকা ভাই? 60 টাকা।
60 টাকা।
আচ্ছা, এক একটা কাপ কত করে বিক্রি করবেন নিউ মার্কেট এরিয়াতে যেহেতু আছি?
আমি যে এখানে ঢেলে দিই ভাই, নিউ মার্কেটে তো 60 টাকা, আমি মিনিমাম 30 টাকা করেই ধরবো, যান 30 টাকা করেই ধরবো।
30 টাকা করে ধরে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে আমি 3 কাপ অলরেডি দিয়ে দিলাম, 3 30 90, আর এই 31 হচ্ছে 120 টাকা,
ওকে, আচ্ছা 120 টাকা। আপনার ওইখানে আরো 4 কাপ আছে ভাই,
120 টাকা এখানে হয়ে গেল। এখানে মিনিমাম আরো 4 কাপ আছে।
তাহলে 240 টাকা, 60 টাকা, 180 টাকাই লাভ ভাই।
আমার খরচ হচ্ছে 60 টাকা, ইনস্ট্যান্ট 60 টাকা তো এই জায়গায় প্রফিট ঢালার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটাই প্রফিট রয়েছে।
এবং এখানে কিন্তু আরো আছে, এবং এটাকেও চাইলে আমি বাড়তি করতে পারবো। কিভাবে? জাস্ট আরেকবার দিয়ে দিব, এখান থেকে প্রেসারটা দিলে কিন্তু এই যে ফর্মটা বেড়ে যাবে দেখেন।
ওকে, এই দেখেন, এটা তখন আরো মজার হবে।
আর কফির আসল কাজটাই হচ্ছে অর্ধেক কফি অর্ধেক ফর্ম, তাহলে কিন্তু জিনিসটা সুন্দর হয় এবং মানুষ খেয়েও মজা পায়।
ওকে,
তারপর জাস্ট আপনি চাইলে একটু উপর থেকে যেরকম ডেকোরেশন করে দিতে পারেন, তাহলে যে জিনিসের দামটা আরো বাড়বে এবং দেখতেও সুন্দর লাগবে।
ও কাস্টমার বলবে কি জানেন, ভাই আপনার কফিটা জোস।
হ্যাঁ, অনেক জোস হয়েছে। আর ভাই আসলে দেখেন, আমরা যখন ধরেন আমি বাসা থেকে বের হইছি, যে কোনো কিছু ভুলে গেলে ইউটার্নটা নিতে আমাদের জন্য কষ্ট হয়ে যায়, কিন্তু কাস্টমার কফি খেয়ে ইউটার্ন নিয়ে আবার যখন আমার দোকানে আসবে, এটা কিন্তু আমার অনেক ভালো লাগবে।
ওকে, হুম,
তো আমার ইনশাল্লাহ কফিটা ওরকম ভাবেই বানাইতে হবে।
ইয়েস, ওকে। তো এই যে আমরা বানাচ্ছি এতক্ষণ যাবত কোন মেশিন দিয়ে, এটার একটু ডিটেইলস যদি বলতেন।
ভাই এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স। আপনি যদি বাংলাদেশের 64 জেলা থাকে, আপনি 40 জেলার মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি কফি বিজনেস যারা করতেছে বা চায়ের বিজনেস করতেছে, আপনি যদি মাদারীপুর চায়ের বাড়িতে সার্চ করেন আমাদের এই কফি মেশিনটা ইনশাল্লাহ দেখতে পারবেন। এটা সময় চ্যানেল, 24 চ্যানেল সব জায়গায় দেখানো হয়েছে।
ওকে ওকে,
এছাড়াও অনেক ভাই আমাদের নিউ মার্কেটের পাশাপাশি ব্যবসা করতেছে, যেমন ধানমন্ডি আড্ডায়, মিরপুর মনিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পিছনে।
হুম হুম,
আমার জায়গাগুলো কিন্তু ভাই মুখস্থ করেন, আপনাদের মেশিন নিচেই যাবত কিন্তু আমি বলতে পারতেছি। তো এটা হচ্ছে black diamond max, 20 litre tank capacity হবে, একদম 100% অরিজিনাল প্রোডাক্ট।
ওকে ওকে। আচ্ছা, কোয়ালিটি কেমন হবে? যেমন এটার ভেতরে যে প্রেসারটা থাকে, বিদ্যুৎ চলে গেলে প্রেসারটা থাকবে কিনা?
ভাই আগে এটা বলি আমি, বাজারে যখন যান একটা মাছ যখন কিনেন, খারাপটা কিনেন না সবচেয়ে ভালোটা কিনেন?
হ্যাঁ হ্যাঁ, হুম। আমি ভাই কোনো সময় টাকা দিয়ে খারাপ জিনিস কিনতে চাই না।
একদম 100% টাকা দিবেন, রত্ন কিনবেন, এইভাবে বলতে পারবেন, মানে জিনিসটা সম্পদ কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রেসার থাকবে কতক্ষণ? ধরেন কারেন্ট চলে গেল,
কারেন্ট চলে গেলে 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
আচ্ছা, তার মানে এই 4 ঘন্টা আমার বসে থাকা লাগবে না।
আপনার যে কোনো সমস্যা ঢাকা কিংবা ঢাকার বাইরে হইতেই পারে।
প্রেসার বাল্বটা কিরকম? অনেক প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে আছে।
এটা হচ্ছে ইটালি ভাই, খোদাই করে লেখা আছে, এবং টেম্পারেচার থাকবে মেড ইন কোরিয়া।
আচ্ছা
আপনার তাইওয়ান যেটা হয় সেটাও চাইনিজ।
ওকে, এটা কত লিটার?
এটা হচ্ছে 20 litre tank capacity, original product কিনা আপনি বারকোড স্ক্যানার করে চেক করে নিতে পারবেন।
কত litre? গরম হইতে কতক্ষণ সময় লাগবে সকালের শুরুতে?
মাত্র 45 মিনিট সময় লাগবে, যেহেতু 1500 ওয়াটের কয়েল।
আচ্ছা, তো কয়টা সাইজ আছে? এটা প্রাইস কেমন একটু বলবেন?
আমি একটু আপনাকে বলি, এখানে দেখেন একটা 12 লিটার সাইজ আছে, একটা হচ্ছে 16 লিটার, 20 লিটার এবং 30 লিটার।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
টোটাল 4টা সাইজ পাবেন, 4টা বডির মধ্যে। এমএস বডি পাবেন, কার্বন বডি পাবেন, এসএস এর মধ্যে দুইটা সাইজ পাবেন, 20 এবং 30।
হুম, আচ্ছা, আমি এইটাতেই যাই। আচ্ছা, এইটাতেই যাই।
এটা মোটামুটি সারা বাংলাদেশে পপুলার। আপনি যদি এটার দিকে দেখেন, ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সটা আমাদের গ্যারান্টি আছে 5 বছর।
হুম,
5 বছর পাবেন আপনি ফ্রি সার্ভিস, মানে 10 বছরের নিশ্চয়তা, নিশ্চয়তা।
আচ্ছা, 10 বছর নিশ্চিন্ত, গ্যারান্টি কিন্তু বলতেছেন আপনি।
এটা গ্যারান্টি ভাই, আপনি এই যে স্ক্যান করবেন না, আপনার এখানে লেখা দেখাবে এটা 5 বছর গ্যারান্টি লেখা আছে ডিরেক্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা প্রাইস কত?
এটা ভাই আমাদের রেগুলার প্রাইস ছিল 29,500 টাকা, আজকে আমরা অফার দিতেছি মাত্র 26,500 টাকায়।
26,500 টাকা।
26,500 টাকায়, যেটা হচ্ছে Black diamond gold 30 litre.
আচ্ছা, 30 litre. হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের প্রাইস ছিল 34,500 টাকা, এখন দিতেছি মাত্র 30,500 টাকায়।
ওকে ওকে। আর এইটা, এই যে এটা তো শুধু এক্সপ্রেসো কফি মেকার, এটা তো ব্ল্যাক ডায়মন্ড লেখা নাই।
এটার কিন্তু আপনি এটার সেম গ্যারান্টি, 5 বছর। এটা হচ্ছে নর্মালটা, এটা হচ্ছে আমাদের 12 লিটার সাইজ হবে, মাত্র 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কোনো পার্টস থাকলে পার্টসের দামটা আপনি দিতে হবে। এটার দাম থাকবে মাত্র 16,500 টাকা।
অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে আমি এটা প্রেফার করব না ওইটা, আপনি একটু বলেন।
এটা 100% বস, কারণ আমি যেহেতু ব্যবসা করবো, জিনিস যেটাই কিনি ভালো কিনি, আমি ব্যবসার জন্য কেন খারাপটা কিনবো, যেটা আমার রোজগার।
হ্যাঁ, মানে যেটা ওয়ারেন্টি, ওয়ারেন্টি মানে তো টাকা আমি দেবো সেরে দিবেন আপনি, আর ওইটার মানে গ্যারান্টি, ওইখানে আপনি 5 বছর দায় নিবেন।
জি অবশ্যই গ্যারান্টি নিশ্চয়তা, হ্যাঁ এটা আমি দায় নিব।
তো সেক্ষেত্রে ভাই 4-5 হাজার টাকার জন্য আমি মনে করি এইটা নেয়ার চাইতে এটা নেওয়াই বেটার।
আপনি যদি বাদশা ভাই একটু এই যে এখানে একটু জুম করে দেখাই দেন, এখানে কিন্তু লেখাই আছে যে গ্যারান্টি, Not for warranty.
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এইটা কোনটা?
এটা হচ্ছে আমাদের গোল্ড, যেটা মানে কালারিং যদি কেউ চান, আসলে কালারটা আমরা সাজেস্ট করি না, কারণ কালারের মধ্যে একটু ময়লা হয়, উঠে যায়।
ওকে, ও মানে ওইটাকে শাড়ি পরাইছেন।
হ্যাঁ শাড়ি পরানো হয়েছে এরকম বলতে পারেন।
আচ্ছা, এটাতে কি চায়ের কোনো সুবিধা আসতেছে যে চা?
না না কোনো সুবিধা না, জাস্ট হচ্ছে কালার অনেকের প্রয়োজন পড়ে। এটা কিন্তু তাইওয়ানের টেম্পারেচার হবে।
ওকে, আচ্ছা, এইটার দাম কত?
তো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 20,500 টাকা।
আর এই পাশে যেটা অফিসিয়াল ইউজের জন্য,
এটা হচ্ছে রেডি কফি মেশিন ভাই। রেডি Coffee Machine সম্পর্কে আসলে ওরকম করে কিছু বলার নাই, সবারই ধারণা আছে।
এটা সবাই জানে, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র 32,500 টাকা।
তো এই প্রোডাক্ট যদি অর্ডার করতে চাই সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে এখানে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আপনি ঘরে বসে পেয়ে যাবেন। এছাড়া যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে শুনে কিনবেন, চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি 369/70 নম্বর সব নিউ আজমির এন্টারপ্রাইজ।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।